হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করি। তেলাপিয়া মাছের ঝোল, কাঁচা আম দিয়ে তেলাপিয়া মাছের ঝোল।
তেলাপিয়া মাছের ঝোল, কাঁচা আম দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। রেসিপিটার প্রধান উপকরণ হলো ভেজে রাখা তেলাপিয়া মাছ ও কাঁচা আম।
কড়াইয়ের মধ্যে প্রথমে সয়াবিন তেল দিয়ে দেওয়া হলো। এরপরে দেওয়া হলো পেঁয়াজ কুচি ও কাঁচা মরিচ। পেঁয়াজ কুচি ও কাঁচা মরিচকে হালকা ভেজে নিতে হবে। মরিচ ও পেঁয়াজ কুচি হালকা ভাজা হয়ে গেছে। এখন দেওয়া হবে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। দিতে হবে কাঁচা আম। কেটে রাখা কাঁচা আমগুলো দিয়ে মশলার সাথে 1-2 মিনিট নাড়াচাড়া করতে হবে। এখন দিয়ে দেওয়া হচ্ছে পানি। ভেজে রাখা তেলাপিয়া মাছ। ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিট চুলাতে জাল দিতে হবে। 20 মিনিট পরে ঢাকনাটা খোলা হচ্ছে। এখন দেওয়া হচ্ছে ভেজে রাখা জিরের গুঁড়ো। আমাদের রেসিপিটা তৈরি।
এই ছিল আমাদের রেসিপি তেলাপিয়া মাছের ঝোল, কাঁচা আম দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। ধন্যবাদ আপনাদেরকে।